নির্দেশ সরকার দিয়েছেন।
কক্সবাজারে মহেশখালীর কুখ্যাত রাজাকার পুত্র মানব পাচার ও ইয়াবা পাচারকারীদের মূল হোতা মাকসুদ মিয়ার নেতৃত্বে মুক্তিযোদ্ধা পরিবারের বসত বাড়িতে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার।
স্বাধীনতার সময় পাকিস্তানদের পক্ষ হয়ে হিন্দু মুক্তিযোদ্ধাদের বাড়ি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ ও ধর্মান্তরিত দর্শন করেছে রাজাকার হাশেম শিকদার।
সোমবার দুপুরে স্থানীয় একটি পত্রিকা অফিসে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
ও শ্রী চক্রবর্তী মতো অসংখ্য নারী দর্শন করে, যার বাবা হাশেম শিকদার। বর্তমানে দর্শিতা নারীগণ এখনো জীবিত আছে।
এ সময় লিখিত বক্তব্যে ভুক্তভোগী নিজামুদ্দিন বলেন, রাজাকার পুত্র মাকসুদ মিয়া মহেশখালীর আইনশৃঙ্খলা বাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সাধারণ মানুষের বাড়িঘরে হামলা চালিয়ে দখলে নিচ্ছে। তার নির্যাতন থেকে বাঁচতে মুক্তিযোদ্ধা পরিবার হয়েও আমরা এখন এলাকা ছাড়া।
রাজাকারের পুত্রের কাছে যদি দশাই থেকে লুটপাট, জের ও ডাকাতির শিকার হতে হয়, তাহলে আমরা কোথায় আশ্রয় নেব? উক্ত রাজাকার পুত্রের ভয়ে সূর্য ডুবার সাথে সাথে পরিবার পরিজনকে নিয়ে অন্য গ্রামে গিয়ে আশ্রয় নিতে হয়।
নিজেদের বসত ভিটা বাড়িঘর রক্ষায় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন তারা।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা মুক্তিযুদ্ধ, আমরা এই দেশে যুদ্ধ করেছি, এই দেশ স্বাধীন করছি, জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা। আমরা কি দেশ ছাড়ি যাবো, চলে যাবো? আমাদেরকে এইভাবে যদি আমাদেরকে নির্যাতন করা হয় আমরা কোথায় যাব?
উক্ত সংবাদ সম্মেলনে বীর মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন, সায়মা বেগম, শফিকা বেগম, পুত্রবধূ রিফা আক্তার সহ ভুক্তভোগী পরিবারবর্গ উপস্থিত ছিলেন।